ॐ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্যভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে ঠাকুরের চিঠি নামে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত বাহাত্তর, নীলাচল কুটির, দশ এগারো তেরোশো আটত্রিশ বাংলা। কল্যাণ বরেশু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া সকল সমাচার অবগত হইলাম।
ব্রহ্মচর্য জীবনে চিত্তশুদ্ধি প্রধান লক্ষণ। চিত্তশুদ্ধি হইলে লক্ষ্য স্থির করিয়া দেওয়া সহজ হয়। সত্য শুদ্ধি লক্ষণ করিয়া তুমি যাহাই করিতেছ তাহা চিত্তশুদ্ধির কারণ জানিয়া আমি তাহা সমর্থন করিয়াছি। ইচ্ছা আছে যথাসময়ে তোমার ভাব বুঝিয়া বিশেষ কোনো সাধনপন্থা বলিয়া দিব। আমার মতে শুদ্ধ সত্য বা স্বরূপ একাত্মবাচক নহে। শুদ্ধ সত্ত্বে রজস্তমের ময়লা না থাকিতে পারে, কিন্তু তাহাও গুণ। স্বরূপ বলিলে আমরা গুণাতীত অবস্থা বুঝি, আর ব্যক্তিত্ব ও জীবত্বকে এক বলিয়া মনে করি। প্রকৃতির গুণ আবরণে ব্রহ্মই বহু ব্যক্তিত্ব বা জীবত্বে প্রকাশিত হইয়াছে। জীব ব্রহ্মের অংশ নহে, সুতরাং নিত্য নহে। চিত্তে চৈতন্যের আভাস মাত্র। আবার আধার না থাকিলে যেমন প্রতিবিম্বও থাকে না, চিত্ত না থাকিলে জীব লয় হয়। তাই যোগপথে চিত্ত নিরোধ করিলে জীবত্ব লয়প্রাপ্ত হয়, স্বতই সাক্ষীস্বরূপ প্রকাশিত হন। ইহাই আত্মসাক্ষাৎকার, নতুবা ব্যক্তিত্বের সাক্ষাৎকার আত্মসাক্ষাৎকার নহে। আপনাকে জানা আত্মসাক্ষাৎকার বলিতে পারো, কিন্তু তৎপূর্বে আপনার স্বরূপ অবধারণ করা চাই। আমার মতে আমি ব্যক্তি নহি, আর জ্ঞান পথে সন্ন্যাসযোগ অবলম্বন পূর্বক ব্যক্তিত্ব অর্থাৎ আভাস চৈতন্য পরিহার করিয়া শ্রবণ, মনন, নিদিধ্যাসন কিংবা ব্রহ্মবিদ গুরুর সেবা পূজা ভালোবাসায় ব্যক্তিত্ব বিসর্জন করিলে ব্রহ্মনির্বাণ লাভ করা যায়। যোগপথ এবং জ্ঞানপথ বা ব্রহ্মবিদ গুরুর সেবা ভিন্ন ব্রহ্মনির্বাণের অর্থাৎ স্বরূপ মুক্তির আর তৃতীয় পথ নাই। যাহারা নির্বাণ মুক্তি বা ব্যক্তিত্ব লয়ের বিষয় ধারণা করিতে পারে না, তাহারাই ভক্তিপথের সিদ্ধান্ত বা লক্ষ্য গ্রহণ করিয়া থাকে। ভক্তের মতে ভগবানের একটা সত্য শুদ্ধ রূপ আছে, জীব তাহারই অংশ, সুতরাং নিত্য। জীব মলিন অবস্থায় অর্থাৎ রজস্তম মোহিত তাহা জানিতে পারে না। কাজেই গুণের উৎকর্ষ দ্বারা তম রজ অতিক্রম করিলে সত্য শুদ্ধ অবস্থায় ভগবানে দৃঢ় ভক্তি সম্পন্ন হয়। তখন কাহারও সহিত কাহারও বিরোধ থাকে না। আপন আপন ব্যক্তিত্বের ভাব অনুসারে দাস্য, সখ্য, বাৎসল্য প্রভৃতি ভাবে সালোক্য, সারূপ্য প্রভৃতি মুক্তি লাভ করিয়া থাকে। চরমে সাযুজ্য মুক্তিও লাভ হইতে পারে। কিন্তু ভক্ত নির্বাণ দূরে থাক, সাযুজ্য মুক্তিরও বিরোধী। যাক, একথাগুলি তুমি বুঝিতে পারিবে কিনা জানি না, ইহাতে মূল বিষয়ের আভাস দিলাম মাত্র। সাক্ষাতে বিস্তৃত আলোচনা করিয়া বুঝিয়া লইও। আমি ভালো আছি, তোমরা সকলে আমার স্নেহাশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।